নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের মটর পনির polao করে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, মটর পনির polao. তার জন্য আমি এখানে একটা গ্লাস দিয়ে মেপে দু গ্লাস জল এই চাল নিয়েছি। আপনারা বাটি বা কাপ গ্লাস যে কোনো কিছু দিয়ে মেপে নিতে পারেন। আমি একটা গ্লাস দিয়ে দু গ্লাস চাল নিয়েছি।
এখানে আমি বাসমতি চাল নিয়েছি।
paneer নিয়েছি তিনশো গ্রাম, আমি একটু কিউব করে কেটে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, একটু মোটা কুচি করে কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, ছটা গোলমরিচ, দু টুকরো দারচিনি, চারটে এলাচ মুখটা ফাটিয়ে নিয়েছি, ছোটো এলাচ, চা চামচের হাফ চামচ গোটা সাদা জিরে নিয়েছি, চারটে লবঙ্গ নিয়েছি, কাজু নিয়েছি কিছু, নুন নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, এখানে দুশো গ্রাম খোসা ছাড়িয়ে নিয়েছি, গরম মশলা নিয়েছি, ঘি নিয়েছি। এখন আমি চালটা ভালো করে তিনে থেকে চারবার জল বদলে বদলে ধুয়ে নেব। দেখুন, চাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে কুড়ি মিনিটের জন্য চালটা ভিজিয়ে রাখবো। দেখুন, আমি এখন পনিরগুলো ভেজে নেব। তার জন্য চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে আমি হালকাতে একটু ভালো করে পনির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটা নন স্টিক প্যানে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি পনিরগুলো ভেজে নিব হালকা গোল্ডেন করে। দেখুন, আমার পনিরটা এক পাশ হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি। দেখুন, আমি পনিরগুলো ভেজে নিয়েছি। দেখুন, মটর পনির polao রান্না করার জন্য আমি একটি ননস্টিক কড়াইতে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন দু টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি মেল্ট করে নেব।
আমার গরম হয়ে গেছে। এখন ফোড়ন আমি গোটা সাদা জিরে দিয়ে দিচ্ছি। আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, দুটো তেজপাতা দিয়ে এখন ফোড়নটা আমি একটু ভেজে নিচ্ছি। আমার ফোড়ন ভাজা হয়ে গেছে, একটা সুগন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি এক মিনিট ভেজে নিচ্ছি। এখন আমার এক মিনিট হয়ে গেছে। এখন আমি কাজুগুলি দিয়ে দিচ্ছি। কাজুগুলি দিয়ে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিব। দেখুন পেঁয়াজটা আমি আরও কাজু পেঁয়াজটা আমি আর এক মিনিট ভেজে নিয়েছি, হালকা ব্রাউন হতে শুরু করেছে। এখন আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দিয়েও আমি এক মিনিট আরও ভেজে নিব, গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে। দেখুন আমার এক মিনিট হয়ে গেছে। এখন আগে থেকে ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন গ্যাসটা আমি এখন হাইতে রেখে চালের যে জলটা সেটা আমি শুকিয়ে নিব, চালটাও একটু ভেজে নিব। দেখুন আমি চালটা হাই গ্যাসটা হাইতে রেখে দেড় মিনিট ভেজে নিয়েছি, জলটাও শুকিয়ে নিয়েছি। এখন আমি এক টেবিল চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এগুলি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি নুন আর গরম মশলাটা মিশিয়ে নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি। এখন আমি হালকা গরম জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু গ্লাস চালের জন্য চার গ্লাস জল দিচ্ছি, এক দ্বিগুণ জল দিচ্ছি। করে মিশিয়ে নিচ্ছি। পনিরগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা লবঙ্গ দিয়ে ফুটোটা বন্ধ করে দিচ্ছি। এখন গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট আমি পোলাওটা রান্না করে নেব। দেখুন আমার মটর পনির পোলাও তৈরি হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে।
আরও দু মিনিট নেড়ে চেড়ে ঝরঝরে করে নেব।
আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন আমার মটর পনির পোলাও তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে কষা চিকেনের সাথে অথবা কষা মাটনের সাথে আলুর দম সাথে খেতে পারবেন।